দেখুন আজ পদ্মা নদীর পাড়ে কেমন জমজমাট ইলিশের বাজার। ভোর থেকে জেলেরা নদী থেকে ইলিশ তুলে এনেছে, আর এখন চলছে ক্রেতাদের ভিড়। কেউ মাছ কিনছে, কেউ দরদাম করছে, যেন পুরো নদীর পাড় জুড়ে উৎসবের আমেজ। তো বন্ধুরা, চলুন দেখে নেই এই আসল ইলিশের বাজার কেমন।
আমার মতো তোর কাছে আমি সবসময় এটাই নেই।
হ্যাঁ, 1 কেজির মতো হইব ওইটা। এটা কত আনির মতো হইব কাকা বড়টা?
1 কেজি কম।
1 কেজির একটু কম এবার।
আর 50 টাকা নিয়ে দিবেন না? 1700 টাকা দিবেন।
হুম।
6000
না, 6100, 6410 টাকা না, 6410 টাকা দিছি, 10 টাকা ব্যাগ দিছি না, আর 6400 কিনা। মিশাতে নেই, মিশাতে রাখুন না সময় 2000 টাকা কিনা।
মাছের দাম কম গেছে অনেক।
আমি ওই ব্যবসা মাছ পাইবেন না, আমি অন্য
না, 3500 তো ব্যস্ত কই।
তাও খেয়াল রাখিস।
কত মনে আছে না বলো? দিলে দাও।
এটি কত বেচা কিনা হলো?
আর এটা ধর সেটা লাল মাছ সব সময় ভিডিও করতেছে, এই মাছ
ভিডিও করো।
কত দিছে? কয়টা যায় আবার বেশি যায়
1000 টাকা দাম।
লাগা গাড়ি।
খাওয়া দাম কম না ভাই, একদম কম ভাই, হইলে দিয়ে না হইলে নাই। 600 টাকাই দিবেন। তাহলে রাখেন। ওই তো তাহলে রাখেন, ওই সে তাহলে রাখেন ভাই।
এটা কত করে ভাই?
হ্যাঁ, ওই এটি কয়টা গেল রে ভাই? এই গেলে এটি 1400। কয় কেজি? না আকসায় মানে মোটামুটি কিরকম হবে দাম? কি 2-3 কেজি? 3 কেজি।
ও ভাই, ওই শুনে যান, 1500-তে নিবেন, 1200-তে নিবেন, 1200-তে নিবেন, দেন দাম দেন, আসেন।
এটি এটি ছোট, এটি আর কি 1200-তে গেল। 2 কেজি।
কেমন কেজি?
কয় কেজি হবো এই জায়গা?
3 কেজি মাছ হবে দাদা।
3 কেজি। তাহলে কততে গেল? 1000 না? 1000 না 1200 ভাই? এটি সাইজ মোটামুটি ভালো আছে। এই মাছটি আবার একটু গোল গোল না, লম্বা না।
শুনছেন না কথা করে দেন
তাই তো, কয়টাই কটা
এত কথা কইছ মাছ খাবেন না।
4000 5000 টাকার মাছ কিনে বলো। এই
ওই দুইটা কত চাইতেছেন?
আপনি ঠিকই নেবেন নাকি এটা কইছি, ঠিকই বেচতেছি। বলেন আপনি। দুটা 3000 টাকা দেন। হ্যাঁ, বড় গুনা কেজি বেশি 2500। পোষা গল হইলে আমার আপনার টিপা লাগবে না, নির্ভয়তে নেন। ডিম নাই, এটা হালকা আছে। বড়টা 2500 দেন।
ডিম আছে মাছে না?
হালকা এটা দান হইবে, যেটা এই যেটা দান হালকা হলো। বলেন বলেন,
মাছে কম বেশি ডিম তো থাকবোই।
আপনি বলেন না কিছুই। আমি নেবেন ব্যক্তি ৫,৫০০ দাম করে দেন, কালি করে কত উঠবে? ৫,০০০ ৫,৫০০ দাম হয়। আপনি ব্যক্তি নেওয়া ভালো না মাছ।
ভাই কত দিয়ে নিলেন ভাই কটা? 1200।
না,
সাইজ বেশি বড় না, ছোট ছোট।
আর বড় লাগবো না, আর বড় আর কত নেবো? হয়েছে, আর কিনা লাগবো না। হ্যাঁ,
এই যে মাছ দেখেন, মাছ আনছি, চেহারা দেন একটু, পচা নেই কিন্তু দেখেন না, খালি দেখেন পচা নেই।
একের মাছ, একের মাছ।
কেমন আছে তাজা?
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখেন দেখেন, আমরা ফাঁকি আছি।
কাছে এসে দেওয়া লাগবো,
ভাই সামনে যায় দেখেন।
কাছে এসে দেখেন, হ্যাঁ তাজা কটকটা।
আরে কেবল নামাইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো হইব, বড় ছোট আছে, সবাই ভালো করবো বাড়ি নিলি। এটি বেশ
চাইতেছেন কত কত টাকা?
হ্যাঁ ভালো করছে, এটি ভালো, মানে ব্যাগটি খাইতে পারবেন ভালো, বাড়ির কাছে যেহেতু ওই নর্মাল।
কত হয়েছে? কত হয়েছে বিক্রি? হ্যাঁ, 2000 টাকা কেজি।
না ওটা
2000 টাকা বিক্রি।